হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে আলোচনা করব তুলসি পাতা চিবিয়ে খাওয়া যে কারণে ক্ষতিকর এই বিষয়ে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। তুলসী স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, এই কথা সবারই জানা। এটি একটি জাদুকরী ভেষজ যা সব ধরনের রোগ নিরাময় করতে পারে। যুগ যুগ ধরে আয়ুর্বেদ চিকিৎসায় তুলসী পাতা ব্যবহৃত হয়ে আসছে। জানলে অবাক হবেন, তুলসী পাতা হাজারো রোগের সমাধান করে। এতে থাকা প্যানক্রিয়াস পেটাছেলের কার্যকারণ ক্ষমতা বাড়ায়। ইনসুলিন ক্ষরণকেও প্রভাবিত করে তুলসী পাতা। নটিংহাম বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি ৬০ জনের উপরে একটি তুলসী সংক্রান্ত সমীক্ষায় পাওয়া তথ্য অনুসারে তুলসীর গুণাগুণ টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রতিদিন তুলসী পাতা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ও অন্যান্য রোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তবে কখনো তুলসী পাতা চিবিয়ে খাওয়া উচিত নয়, এর পার্শ্ব প্রতিক্রিয়ায় ক্ষতি হতে পারে। তুলসী পাতা না চিবানোর পেছনে বৈজ্ঞানিক কারণ হল এতে পারদ থাকে, যা চিবিয়ে খেলে দাঁতে দাগ পড়তে পারে। তুলসী পাতা অ্যাসিডিক প্রকৃতির হওয়ায় তা মুখের স্বাস্থ্যের ক্ষতি করে, দাঁতের এনামেল নষ্ট করে দেয় এই পাতায় থাকা ক্ষারীয় পদার্থ। তুলসী কিভাবে খাবেন? আপনি যদি তুলসী খেতে চান তাহলে এটি খাওয়ার সবচেয়ে ভালো ও সহজ উপায় হলো তুলসীর চা তৈরি করে পান করা। ফুটন্ত পানিতে তুলসী ফুটিয়ে চা তৈরি করে পান করুন নিয়মিত। এছাড়া তরকারিতেও কয়েকটি তুলসী পাতা মিশিয়ে দিতে পারেন। আবার তুলসীর গুঁড়াও পাতে মিশিয়ে পান করতে পারেন। তবে ভুলেও তুলসী পাতা চিবিয়ে খাবেন না যেন। তো বন্ধু, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লাগলো লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।